আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কালিবাউস মাছের একটা টোপ। এই টোপ দিয়ে সব ধরনের মাছ হবে সেরকম একটা টোপ। প্রথমে আমরা নিয়েছি রুটি, রুটি সাদা অংশটা নিয়েছি। এর ভেতরে এটা হলো মুরগির ফিট। আমরা এই ফিটটা ইউজ করব না, আমরা ইউজ করব মাছের ডোবা ফিট। আমরা ইউজ করব মাছের ডোবা ফিট। এটা হলো ডোবা ফিট, এটা ইউজ করব। তো বন্ধুরা, টোপটা রেডি করতে ডোবা ফিটের মধ্যে সামান্য পরিমাণ একটু পানি দিতে হবে। এটা হলো ডোবা ফিট, আপনারা যে কোনো দোকানে কিনতে পারবেন এই ফিটটা। সামান্য পরিমাণ পাঁচ টাকার বা দশ টাকার ফিট নিলেই চলবে। এই ফিটটা সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন, নিয়ে এর ভিতরে একটু পানি দিবেন নরম হওয়ার জন্য। সামান্য পরিমাণ পানি দিতে হবে যেন ফিটটা আর পানি অ্যাড করব না, সামান্য পরিমাণে এতটুকুই পানি দিবেন। রুটিতে পানি অ্যাড করতে হবে না, এই পানি দিয়েই রুটিটা মেখে নেবেন, মিশিয়ে ফেলবেন এই পানি দিয়েই। দুই এক মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, ফিটটা যেন নরম হয়ে যায়। এর ভিতরে আমরা অ্যাড করব বন্ধুরা, এটাই হলো আসল একটা সিক্রেট জিনিস, পিঁপড়ার ডিম। এই ডিমটা ফ্রিজে রাখা ছিল তিন চার দিন ধরে। নর্মালে রাখবেন ডিম, যারা মাছ ধরতে যাবেন তারা ফ্রিজে নর্মালে এই ডিমটা রাখবেন দুই থেকে তিন দিন। এই ডিম দিয়ে যখন আপনারা রুটিটা মাখবেন, এই টোপটা বাউশ মাছ খুব পছন্দ করবে, কারণ একটু পচা পচা ডিম বাউশ মাছ খুব পছন্দ করে। প্রথমে আমরা এই ফিটটা রুটির ভিতরে দিব।
সুন্দর করে এইভাবে ডোবা ফিটটা রুটির সঙ্গে মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেবেন রুটির সঙ্গে। এই ফিটটাতে, এটা মাছেরই ফিট, মাছের খুব পছন্দের একটা ফিট। এই টোপ দিয়ে সব ধরনের মাছ হবে ইনশাল্লাহ। ভরসা রাখবেন আল্লাহর উপর, কারণ টোপ এই টোপ খাবেই। এটা খুব সাধারণ একটা টোপ, এই টোপে মাছ হবেই। কালিবাউস, মৃগেল সব ধরনের মাছ এই টোপ খাবে। এর ভেতর আমরা বাসায় পিঁপড়ার ডিম ইউজ করব। এভাবে দিবেন, এভাবে টোপটা রেডি করবেন। রুটিটা যেন পিঁপড়ার ডিম ডিম হয়, এভাবে পিঁপড়ার ডিমটা দিয়ে রুটিটা মেখে নেবেন, সুন্দরভাবে মিশাবেন। এটা কিন্তু পিঁপড়ার ডিম ডিম হয়ে গেছে। রুটির পরিমাণ একটু কম দেবেন, পিঁপড়ার ডিমটা একটু বেশি দিবেন। আপনারা এই টোপ দিয়ে পুকুরে, নদীতে সব জায়গায় মাছ ধরতে পারবেন, মাছ খাবেই। যদি পুকুরে বা নদীতে মাছ থাকে অবশ্যই এটা এই টোপ মাছ খাবে। খালি হাতে ফিরে আসবেন না বন্ধুরা, মাছ খাবে। এটা এমন একটা টোপ, এই টোপ মাছ খাবে।
বেশি নরম হয়ে গেলে আর একটু রুটি দিতে পারবেন, বেশি শক্ত করবেন না, নরমই রাখবেন, কিন্তু বেশি নরম না। এই টোপটা যে কোনো মাছ বন্ধুরা খাবেই, যদি মাছ থাকে নদীতে বা পুকুরে, আপনার টোপ মিস হবে না, প্রত্যেকটা টোপে মাছ হবেই, টান দিতেই হবে, মাছ খাবেই বসে, মিস হবে না। এভাবে টোপটা করবেন বন্ধুরা। আর এই টোপটা যদি আপনারা একদিন বা দুই দিন ফ্রিজে সুন্দরভাবে নর্মালে রাখতে পারেন এরকম করে, তো বন্ধুরা কালিবাউস মাছ পচা জিনিস খুব পছন্দ করে। এই জিনিসটা, এই টোপ মাছ হবেই, কারণ এটা যদি আপনি নর্মালে সুন্দরভাবে টিস্যু দিয়ে এভাবে পলিথিনের মধ্যে রেখে দেন, হ্যাঁ আপনাদের মাছ খাবেই, কালিবাউস মাছ হবেই। এভাবে টোপ করবেন বন্ধুরা, আশা করি খালি হাতে ফিরে আসবেন না। তো বন্ধুরা, যেদিন আপনারা মাছ ধরতে যাবেন নদীতে, ফ্রিজ থেকে বের করে যদি একটু নরম হয়, এর ভিতরে একটু পিঁপড়ার ডিম বা একটু রুটি ব্যবহার ইউজ করবেন, তাহলে টোপটা সুন্দর হবে। এভাবে আপনারা নদীতে বা পুকুরে মাছ ধরেন, খালি হাতে ফিরে আসবেন না, আমি আমি গ্যারান্টি দিলাম আপনাদের। সবাই ভালো থাকবেন বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। অবশ্যই লাইক, একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর শিকারী বন্ধুদের সাথে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।